হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব সিম ভর্তা। সিম ভর্তাটি করতে এখানে আমি নিয়েছি শিম, আলু, টমেটো। এখন আমি পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আমি এইখানে যেই সিমগুলো নিয়েছি, সিমের দানাগুলো বড় ছিল। ভর্তা করলে দানাগুলো বড় হলে খেতে খুবই ভালো লাগে। এখন যেহেতু শীতকাল, সিমের ভরপুর সিজন, যখন হাতের কাছে সুন্দর সিম পান, ঝটপট এই ভর্তাটি করে খেতে পারবেন। সাথে টমেটো দিয়ে করলে ভর্তাটি অনেকটাই ভালো টেস্ট আসে। এই তো আমি দেখলেন ভালোভাবে শুকিয়ে পানিটা সিদ্ধ করে নিয়েছি। এইখানে আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে হালকা একটু ডলে নরম করে নেব। নিয়ে আমি একই সাথে মরিচ, ধনে পাতা কুচি সবগুলো একসাথে আমি মিশিয়ে মেখে নেব। প্রথমে একটু এইখানে আমি শুকনো মরিচ টেলে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। যারা যারা ভর্তা পছন্দ করেন তারা পেঁয়াজ, মরিচ, এই ধনে পাতা কুচি মাখানো দেখেই লোভ লেগে যায়, মুখেও পানি চলে আসে। এটাই বাস্তব। আমরা যারা জাল পছন্দ করি তাদের ক্ষেত্রে এটা হয়। এইখানে আমি সিদ্ধ আলু, সিম, টমেটো সব কিছু একসঙ্গে নিয়ে নিব। ভর্তাটা এতটাই টেস্ট হয়েছিল, আপনি ভর্তাটা যখন বানিয়ে খাবেন গরম ভাতের সাথে, ঠিক তখনই বুঝবেন ভর্তাটার স্বাদ কেমন হয়। এইখানে সরিষার তেল বা সব কিছু উপকরণ একসঙ্গে যখন নিয়ে ভর্তাটা মাখানো হয়, এত সুন্দর একটি স্মেল আসে, পুরো ঘরটা জুড়ে স্মেল দিয়ে ভরে যায়। সিম ভর্তার স্মেলটা অনেক সুন্দর আসে। সাথে টমেটো দেওয়ার কারণে একটু টক টক ভাব ছিল, তাই এই কারণে খেতে আরও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভর্তাটি খেতে অনেক পছন্দ করেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন। ভর্তাটা সম্পূর্ণ মেখে নিচ্ছি আমি। যত হাত দিয়ে ডলে মথে মেখে নেবেন ততই ভর্তাটা টেস্ট হবে। সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা কমপ্লিট করে নিব। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।